তবে ভাঙ্গড়ে আগেও বলেছি, আবার বলছি, নওশাদ আবার জিতবে। জিতবে বলাটা এটা ইমানের কমজোর, জিততে পারে। কারণ আকাশে মেঘ উঠলে আকাশে মেঘ উঠলে আমি বলতে পারি বৃষ্টি হতে পারে, হবে বলা মানে ক্যানিং এবং ভাঙ্গড় ঘুরতে পারে। ভাঙ্গড়ে আবার আরাবুল ইসলামকে নিয়ে আসা দরকার আছে, কাইজারকে নিয়ে আসা দরকার আছে, জুলফিকার আলীকে, জুলফিকার ভাইকে নিয়ে আসা দরকার আছে। কারণ আরাবুল খারাপ, কাইজার খারাপ, জুলফিকার খারাপ, এ খারাপ, ও খারাপ, ও সব মিথ্যা বলে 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 এত দূরে সরিয়ে দিয়েছে। হাজার হাজার মানুষ ফুরফুরা দরবার শরীফ এসেছেন। প্রত্যেকের কাছে আমার দাবি, ফুরফুরা শরীফকে শুধু ভালোবাসলে হবে না, ফুরফুরা শরীফ দাদা হুজুর কেলা কেবলা রহমাতুল্লাহ আলাইহি, পাঁচ হুজুর কেবলা রহমাতুল্লাহকে ভালোবাসতে গেলে তাহলে আমাদের সকলকে আল্লাহ এবং আল্লাহ রসুলের হুকুম আহকাম অনুযায়ী জীবনযাপন করতে হবে, শরীয়ত অনুযায়ী চলতে হবে। ফুরফুরা শরীফ এসেছেন মুজাদ্দিদে জামান দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির মাজার, পাঁচ হুজুর কেবলার মাজার জিয়ারত করবেন। ফুরফুরা শরীফে অসংখ্য গঞ্জে সোহাদা হুজুরদের মাজার আছে, কবর আছে, আপনারা জিয়ারত করবেন। তো খবরদার কবরে সেজদা দেবেন না, কবরে চুম্মা দেবেন না, আগরবাতি জ্বালাবেন না, কবরে পয়সা ছুড়বেন না। কবরস্থানের ধারে গিয়ে কালমা শরীফ, দরুদ শরীফ, কালাম শরীফ পড়বেন, দুটো হাত তুলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া চাইবেন। মুজাদ্দিদে জামান দাদা হুজুর পীর রহমাতুল্লাহ পাঁচ হুজুরের ওসিলা দিয়ে, এতে শরীয়তের কোনো অসুবিধা নাই। প্রত্যেকের কাছে আমার দাবি, শরীয়ত অনুযায়ী চলবেন, আল্লাহ যেন আমাকেও চলার তৌফিক দান করেন। একটু জোরে বলুন আমিন। একটু জোরে বলা যাবে না?
কিছুদিন আগে এক কমবক্তা, একটা মুনাফেক, কুরআনের শত্রু, হাদিসের শত্রু, ইসলামের শত্রু, এক মুশরিক, ওই কমবক্তা যদি মরে যায় মুফতিদের কাছ থেকে ফতোয়া নিয়ে নেবে, নিয়ে নেওয়া হয়েছে, ওর জানাজার নামাজ পড়া যাবে না, ওই কমবক্তার মুসলমানদের কবরস্থানে কবর দেওয়া যাবে না, ওই কমবক্তার পয়সা মাদ্রাসায় লাগানো যাবে না, মসজিদে লাগানো যাবে না। ওই মসজিদটা কিছুদিন আগে বলেছিল ফুরফুরা শরীফে মানুষ যাওয়া বন্ধ করে দিয়েছে। আমি সোশ্যাল মিডিয়ার ভাইদের বলবো, ওই মসজিদটাকে আপনারা আজকে দেখাবেন, ওই মুনাফেকটাকে দেখাবেন। যত দিন যাচ্ছে আল্লাহর মাহবুব বান্দার দরবার আল্লাহ আল্লাহ আরো সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। বল সুবহানাল্লাহ। ওই মুশরিকটাকে দেখাবেন, ও হচ্ছে জালেম, ও জালেম। আমি হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সম্মুখে বলছি, এবারে দু হাজার ছাব্বিশে ভোট আসবে, আমাদের প্রতিবাদ সরকারের বিরুদ্ধে নয়, আমাদের প্রতিবাদ ব্যক্তির বিরুদ্ধে। পশ্চিমবাংলার সরকার যে উন্নয়ন করছে তার বিরুদ্ধে আমি নয়, আমরা নয়, কিন্তু ব্যক্তির বিরুদ্ধে এই পশ্চিম বাংলার সরকারের কিছু পাড় ইঁদুর আছে, ইঁদুর। এরা হচ্ছে দিনের বেলায় তৃণমূলের ভূমিকা নেয়, আর রাত্রির বেলায় আর এস এস এর বিজেপির ভূমিকা নাই। এদের বিরুদ্ধে আমরা এদের বিরুদ্ধে আমরা প্রত্যেককে বলছি, আপনাদের সকলকে উদ্দেশ্য করে, আপনার এলাকায় যেসব এমএলএরা মানুষের প্রতি অত্যাচার করেছে, বিশেষ করে মুসলমানদের প্রতি অত্যাচার করেছে, মিথ্যা মিথ্যা করে কেস দিয়েছে, ঘর বাড়ি ভেঙেছে, জ্বালিয়েছে, দু হাজার ছাব্বিশে আপনাদের ভোটটা ওই এমএলএর বিরুদ্ধে যাই যেন, ওই এমএলএর বিরুদ্ধে ভোট দেবেন। আর যে এমএলএ উন্নয়ন করেছে, যে এমএলএ হিন্দু মুসলমান সবাইকে সমান চোখে দেখেছে, তার পক্ষে যেন ভোটটা যায়। কারণ পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী সম্প্রীতি যতই চাক যতই চাক, কিন্তু এই দলের কিছু এমএলএ আছে, এমপি আছে, সভাধিপতি আছে, সভাপতি আছে, প্রধান আছে, তারা সাম্প্রদায়িক আগুনের বিষ নিয়ে বসে আছে। অতএব ওদের কাছ থেকে আমাদের সাবধান থাকতে হবে। আমরা সরকারের বিরুদ্ধে নয়, ব্যক্তির বিরুদ্ধে। আমি আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ রাখলাম, এইটা একটা বিষয় নিয়ে বললাম, আর একটা বিষয় নিয়ে বললাম, কারণ এই পশ্চিম বাংলায় আমরা হিন্দু মুসলমান আমরা যেভাবে মিলেমিশে ছিলাম, আছি, থাকবো। আমি যখন ছোট ছিলাম, আমার বন্ধু বন্ধু ছিল, বন্ধু জালাল, এহসান, নাসিম, কমন, নির্মল, জয়ন্ত, আমরা একই মাঠে খেলাধুলা করেছি ছোট্ট প্লাস্টিকের বল দিয়ে, একই চায়ের দোকানে আড্ডা মেরেছি, একই চায়ের দোকানে আড্ডা মেরেছি, একই ক্লাবে বসে আড্ডা মেরেছি। আর আজকে কিছু রাজনীতির নেতা আছে, তারা মুসলমানদের একট্টা করতে চাইছে, মুসলমানদের একট্টা করবে, একদিকে নিয়ে যাবে। আর কিছু নেতা আছে তারা হিন্দুদের একদিকে নিয়ে যাবে। এই ধরনের নেতাদের আমরা পছন্দ করি না। আমরা ওই নেতাদের পছন্দ করি যে নেতারা হিন্দু মুসলমান উভয়কে নিয়ে চলবে। আর যে মুসলমানের দ্বারাই, যে হিন্দুর দ্বারাই এই বাংলায় হিন্দু মুসলমানের মধ্যে ডিভাইড হবে, ভাগ হবে, ওই রাজনীতির নেতাদের আমাদের দরকার নাই। ইনশাআল্লাহ দু হাজার ছাব্বিশে সাম্প্রদায়িক দল বিজেপিকে হিন্দু মুসলমান সম্প্রীতির হিন্দু সম্প্রীতির মুসলমান সবাই মিলে আমরা কবর দেবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমাদের এই দাবি। আমি খুব শিগগিরই ভাঙ্গড়ে যাব, ভাঙ্গড়ে আমি যাব খুব শিগগিরই। ক্যানিংয়ে যাব, ক্যানিংয়ে যে একটা পার্টি অফিস হয়েছে থানাকে, থানা পুরাতন থানাকে ভেঙে ওখানে যাব। বিডিও অফিসের ওপরে পুরো তিনতলায় পুরো রাজনীতির নেতার থাকার জায়গা হয়েছে, সেখানে যাব, মানুষের সঙ্গে কথা বলবো। কত মানুষের ঘেরির জমি নিয়ে নেওয়া হয়েছে, কত জমি দখল করা হয়েছে, সব দেখাবো ইনশাআল্লাহ। ইনশাল্লাহ আমি যাব, কোনো মায়ের লাল নাই আমাকে আটকাতে পারে, আমি যাব ইনশাল্লাহ। তবে আমার সঙ্গে শুধু নাম ধরে বলতে বাধ্য হচ্ছি, শওকাত মোল্লার সঙ্গে কোনো ঝগড়া নাই, আদালত নাই। ওই শয়তান, ওই মুশরিক, ওই মুনাফেক শওকাতকে বলছি, ওই শওকাতকে বলছি, মুনাফেকটাকে সাবধান, সাবধান, বারে বার বলছি, তুমি যে অপরাধ করেছ তোমার অপরাধের কোনো ক্ষমা নাই। শওকাত, তুমি যদি আব্বাসকে গালাগালি করতে আমি আর আমার আমি আঙুল তুলে তোমায় কথা বলতাম না। নওশাদকে গালাগালি করলে আমি আঙুল তুলে কথা বলতাম না। ওই চামচা চামচা পাচাটা কাসেমকে কথা বললে আমি আঙুল তুলে কথা বলতাম না। শওকাত, তোমার পলক বেরিয়েছে, খোদার কসম বলছে আল্লাহ তোমার পলক ছাড়বি ছাড়বে। বলুন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহর কসম তোমার পলক আল্লাহ ছাড়বে ইনশাআল্লাহ। তোমার পলক বেরিয়েছে। তুমি মুজাদ্দেদে জামান দাদা হুজুরকে গালাগালি করেছো, তুমি পাঁচ হুজুরকে গালাগালি করেছো, তুমি দাদা হুজুর সম্পর্কে ছোট বড় কথা বলেছো।
তুমি পাঁচ হুজুর সম্পর্কে ছোট বড় কথা বলেছ, তোমার ক্ষমা নাই। তোমার ক্ষমা একটাই, দিনের বেলায় এসে দাদা হুজুর পাঁচ হুজুরের মাজারে লোকের সামনে এসে মাপ চাও। দাদা হুজুর পাঁচ হুজুরের দিকে আঙুল তুলে যদি কেউ কথা বলে, আপনারা সহ্য করবেন? সহ্য করবেন? কেন? দাদা হুজুর আমাদের ইমান, পাঁচ হুজুর আমাদের ইমান, আল্লাহ আমাদের ইমান, নবী আমাদের ইমান, সাহাবাদের আমাদের ইমান, দাদা হুজুর পাঁচ হুজুর আমাদের ইমান। এর জবাব আমরা দেবো ইনশাআল্লাহ, জোরে বলি ইনশাআল্লাহ। আর কিছু পাঁচাটা ইমাম আছে, আমি তাদের ঘরে জোড়হাত করে বলছি, আল্লাহকে ভয় করুন, আল্লাহকে ভয় করুন। ওই বেঈমান, ওই মুনাফেক, ওই মুশরিক, ওই ধরনের মানুষদের যারা সাপোর্ট করবে তাদের পিছনে, সেই সব ইমামদের পিছনে নামাজ হবে কি না মুফতি সাহেবদের কাছে জেনে নেবেন। আমি বলছি না, মুফতি সাহেবরা বলছে ওই জালেম, ওই মুশরিক, ওই মুনাফেক, ওই কাফেরের পিছনে নামাজ পড়লে, ওই সমর্থন করলে, আর ওই ইমাম সাহেব যদি নামাজ পড়ায় তার পিছনে নামাজ পড়া যাবে কি সন্দেহ জেগে যাচ্ছে। অতএব আমরা আল্লাহ দুনিয়া সব ভুলে যাব, আমরা সব ভুলে যেতে পারি, আমরা আল্লাহকে ভুলবো না, নবীকে ভুলবো না, মুজাদ্দেদ জামান দাদা হুজুর পাঁচ হুজুরকে বলবো না। কেন ইনারা হচ্ছে আমাদের ইমান। আমরা সব দিতে পারি, আমরা ইমান দিতে পারি না। আমি আবার বলছি, বাংলার মানুষের কাছে আমার দাবি, বাংলার মানুষের কাছে আমার দাবি, আপনাদের এলাকায় যেসব এমএলএরা, এমপিরা প্রধান কাজ করেছে তাদের সমর্থন করবেন। আর যারা আমাদের সঙ্গে বেইমানি করেছে, গাদ্দারি করেছে, চুপ মেরে থাকবেন। ঠিক ভোটের সময় আপনার কাজটা আপনি করে দেবেন। আমরা মুজাদ্দেদ জামান দাদা হুজুরের দরবারে এসেছি আজকে একুশে আশ্বিন। ওই কমবক্তা বলেছিল ফুরফুরা শরীফের মানুষ যা বন্ধ হয়ে গেছে, আজকে মানুষ চামড়া চোখে দেবে। আল্লাহ ফুরফুরা শরীফকে কিয়ামত পর্যন্ত কবুল করে নিয়েছে। সুবহানাল্লাহ। জোরে বলা যাবে না মহাব্বতে, তাহলে আওয়াজটা ওই কমবক্তার কানে যেন পৌঁছায়।
ওই মোশেকটার কানে যেন পৌঁছায়, এই আওয়াজটা ওই বেঈমানটার কানে যেন পৌঁছায়, ও মুসলমান নামে মুসলমানের কলঙ্ক ওর কানে যেন পৌঁছায়। আল্লাহ, সবাই আল্লাহ ওর বিচার করবে। আপনার আল্লাহ আমরা দেখব আল্লাহর বিচার, ওই জালেমের বিচার আল্লাহ আপনি তাড়াতাড়ি করুন, আমরা দেখতে আছি, আমরা বাংলার মানুষ দেখতে চাই, ওই জালেমের বিচার করুন। জোরে বলুন আমিন, আল্লাহুম্মা আমিন। কত মানুষের জীবন নষ্ট করেছে, কত মানুষের জীবন নষ্ট করেছো, আল্লাহ ওর বিচার করবে। আর ও বাঁচতে পারে একটাই, আল্লাহর মাহবুব বান্দাদের গালাগালি দিয়েছে, সেখানে এসে মাপ চাইতে হবে, তা নাহলে ওর বিচার আল্লাহ করবি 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 ইনশাআল্লাহ।
আপনি যে বলছেন যে মাফ চাইতে হবে দাদা হুজুরের মাজারে এসে, কিন্তু এর পরিপ্রেক্ষিতে উনি বলছেন যে আপনাদেরকে বাংলার মানুষের কাছে ক্ষমা চাইতে হবে।
তাই বাংলার মানুষ বলুক, ও তো চামচা কিছু ঠিক করে রেখে দিয়েছে, ও কিছু চামচা ঠিক করে দিয়ে যাদের ভাগ দিয়েছে, এখন দেখবেন ও ও কথা বলছে না, এখন ওর হয়ে কথা বলছে যাদের ঘরে ভাগ দিয়েছে, যাদের ঘরে ভাগ দিয়েছে তাদের তারা কথা বলছে। কেন ওদেরকে করবো আমি? ছাড়েন,
আপনি ভাঙ্গড় ক্যানিংয়ে যাওয়ার কথা বলছেন, এর আগে শওকাত মোল্লা বলেছিল ভাঙ্গড় ক্যানিংয়ে আপনাকে ঢুকতে ঢুকতে দেবে না, কিন্তু কালকে দেখলাম আপনি ওর এলাকা কিংবা ওর গ্রামে মৌখালিতে গিয়েছিলেন। উনি কি তাহলে ভয় পেয়েছে?
এটা কি বলতে পারো? ও কোনোদিনই বলে না, আর বলতো সাহস হবে না যে ভ্যাঙের ভাঙড় কেন না ঢুকতে দেবো না। ও কোনোদিনই বলে না, ও সাহস হবে না, ওর গোষ্ঠীর সাহস হবে না। আমাকে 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 মানে আটকাবে? আমার ভক্ত দাদা হুজুরের ভক্তরা তোকে মানে আঁচড়ে আঁচড়ে মেরে ফেলবে, ও তো পুঁতে ফেলবে। ও অত বোকা নয়, ও ও সেনা মাল। ও এখন যাদের ঘরে কিছু মাল দিয়েছে তাদের ঘরে দিয়ে কথা বলাচ্ছে।
হুজুর এই
লাস্ট প্রশ্ন।
আর প্রশ্ন করতে ওর পর কথা ভাব,
হুজুর আপনি যেই বিচার দিচ্ছেন আল্লাহর কাছে, উনি যে মাহবুব বান্দাদের গালাগালি করেছে আপনি বলছেন, এই বিষয়ে তো উনি বলছেন শকুনের বদদোয়ায় গরু কোনোদিন মরবে না,
সেটা অপেক্ষা করতে হবে কে শকুনি আর কে গরু, অপেক্ষা করতে হবে।
এবং বলছে ফুরফুরায় দুটো একটা ভণ্ড বাবা বসে রাত দিন আমার বিরুদ্ধে বলতে লেগেছে।
ঠিক আছে, ওর বিরুদ্ধে বললে একটু পানি দাও, দাও, এই দেখো এই কুল্লি করতে হচ্ছে আবার।
হ্যাঁ।
এই দেখো বেশি বকাওনি, হ্যাঁ ওর কথা নিলে আমি কুল্লি করি, আল্লাহ কসম বলছি কুল্লি করি, কসম বলছি কুল্লি করি, যাও আসবে, হ্যাঁ বকাওনি, হ্যাঁ যাও বন্ধ করো।